মাম্মাম কি হচ্ছে? গাড়ি চালাবে? চালাও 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 চালাও। হাই হাই, এটা আবার কি হচ্ছে? এটা কি হচ্ছে? ওলে বাবালে, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যাডেল মারবে? মাম্মাম বসো বসো, গাড়িতে বসো। ও বাবা, high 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 high. হ্যাঁ, সোজা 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 ধরো, সোজা ধরো, সোজা ধরে চালাও চালাও, সোজা চালাও চালাও চালাও। হ্যাঁ, ভেরি গুড, চালাও। এটা কি চালানো বলে গাড়ি? High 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 high, দে, চালাও চালাও চালাও, গাড়ি চালাও চালাও, ভেরি গুড। মাম্মাম বৃষ্টিতে আজকে বেরোতে পারোনি তো? মাম্মাম এই দেখ, মাম্মাম বৃষ্টিতে আজকে বেরোতে পারোনি তো? এই এই, হাই হাই হাই, একা একা চালাও, একা একা চালাও, একা একা চালাও। ও গাড়ি মানুষ বসে চালায় না, গাড়ি মানুষ দাঁড়িয়ে চালায়। আচ্ছা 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 আচ্ছা। High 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 high, কি হচ্ছে না? কি হচ্ছে? কি হচ্ছে? চালাও চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও। হুম, চালাও চালাও, ভেরি গুড। হ্যাঁ, চালাও চালাও চালাও। হ্যাঁ, হুম, গাড়ি এখন খারাপ হয়ে গেছে, গাড়ি ঠিক হচ্ছে। চাকা কি হয়েছে? চাকা চাকা কি হয়েছে? চাকা খারাপ হয়ে গেছে? কি করবো চাকা, আমি কি করবো? আমি সারাতে পারি না তো, তুমি ঠিক করবে। হ্যাঁ হ্যাঁ, করো করো, দেখো দেখো ঠিক হয়েছে চাকা। হচ্ছে না মাম্মাম?